আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন পুরাতন ঢাকা নাদিরা বাজার চৌরাস্তা একদিনের বৃষ্টির কারণে একেবারে রাস্তাঘাট ভয়াবহ হয়ে গেছে। তো এই রাস্তাঘাট ঠিক করার জন্য পুরাতন ঢাকা নাদিরা বাজার যারা উপর লেভেলের কর্মকর্তা আছেন তাদেরকে অনুরোধ করতেছি। দেখেন দর্শক, একটি লোক যাইতেছে, কত কষ্ট করে যাইতেছে, একেবারে পানি অনেক। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত পানি, পানির মধ্যে একটি লোক যাইতেছে, খুব কষ্ট করতেছে। আপনারা দেখতে পারতেছেন দর্শক বন্ধুরা, এত পানি, একদিন পানি হলে আমাদের পুরাতন ঢাকা নাদিরা বাজার চৌরাস্তা এবং সিকাটুলির রাস্তা একেবারে ভয়াবহ হয়ে যায়। তো আপনারা দেখতে পারতেছেন, ভিডিওগুলো সবাই শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন কত পানি। তো একটা রিক্সা আসতেছে, তো রিক্সাটা কিন্তু অনেক কষ্ট হইতেছে, রিক্সাওয়ালার টানতে পারতেছে না গাড়ি। সবাই ভিডিওটা শেয়ার করবেন এবং সবাই দেখার সুযোগ করে দিবেন। ঢাকা নাদিরা বাজার চৌরাস্তায় এত পরিমাণ পানি জমে বৃষ্টি আসলে দর্শক বলার বাহিরে, রাস্তাঘাট ঠিক করার মতো কোনো লোক নাই। ঢাকা শহরের মতো পুরাতন ঢাকার মতো একটা স্থান যদি এরকম থাকে তাহলে কি তাহলে কি আর চলে? দেখেন দর্শক, দোকানপাট অবস্থা একেবারে ভয়াবহ, মানুষ আসতেছে যাইতেছে। আবার দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।